Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hi friends, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভ্লগের সাথে। আজকে এই ভ্লগটা একটু অন্যরকম, মানে ভাবছি আজকে একটা cooking Vlog করি তোমাদের জন্য। তো চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়া আমারই চ্যানেলে। চলো বন্ধুরা, এখান থেকে আজকের ব্লগটা। আমি তো ভাবছিলাম আজকে চিকেনটাকে দিয়ে chicken স্টু বানাবো, কিন্তু দাদা বলছে chicken স্টু খাবে না। তো ভাবছি আমারও ইচ্ছেটাও থাক, দাদার ইচ্ছেটাও থাক, তো দুটোকে মিলিয়ে একটা ঝটপট কুইক chicken recipe থাকবে তোমাদের জন্য। তো চলো, chicken recipe তো আমরা সবাই করতে জানি, কিন্তু আজকেরটা ভাবছি একটু অন্যরকমভাবে ঝটপটভাবে কীভাবে করা যায় সেটাই থাকবে তোমাদের জন্য। তো চলো আজকের মুরগির ঝোলটা ঠিক কীভাবে হচ্ছে সেটাই থাকবে।
তোমরা তো জানোই, রোজের রোজনামচা থেকে বেরিয়ে একটু অন্য কিছু করতে আমি খুবই ভালোবাসি। সেটা একটা রান্না হতে পারে বা রেগুলার লাইফ হতে পারে। রোজের ওই ছকে বাঁধা জীবন থেকে একটু বেরিয়ে যদি অন্য কিছু করা যায়, ক্ষতি কী, তাই না? সেরকমই আজকে মাংস কেনার সময়ও ঠিক করিনি কি করব। বাড়ি এসে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর তার সাথে আলু নিয়ে রান্না শুরু তো করেছি, কি করব এখনও জানি না। করলা দেখে ঘাবড়িও না, একটু করলা চচ্চড়ি করেছিলাম, সাথে একটু পেঁপে, কাঁচা লঙ্কা আর এখানে হচ্ছে আদা রসুন নিয়ে নিয়েছি। আজকে যেহেতু একটু অন্যরকম কিছু করার প্ল্যানিং করছি, মানে ভাবছি, এখনও কিন্তু ফুলফিল হয়নি, তো ভাবলাম এগুলোকে মিক্সার জারে না পাঠিয়ে একটু শিলনোড়া দিয়ে থেঁতো করে নিলে কেমন হয়। যা ভাবনা তাই কাজ। আজকে তাই আদা রসুন পেঁয়াজটাকে একটুখানি থেতোই করে নিলাম শিলনোড়া দিয়ে। আমি তো আবার শিলনোড়ায় পেস্ট করতে পারি না, পারলে হয়তো চেষ্টা করতাম। বলতে বলতে পেঁয়াজ আদা রসুন আমার রেডি, আর টমেটোটাকেও ধুয়ে আমি এখানেই দিয়ে দিলাম। আর সাথে আমি যে ধনে পাতাটা ছিল সেটাকেও এখানেই দিয়ে দিচ্ছি। এবার ভাবছি সবকটাকে একটু মেখে নিই। ওই যে ছোটোবেলায় আমরা খেতাম না হাতে মাখা মাছ চচ্চড়ি বা বাটি চচ্চড়ি, ওই রকম ভাবছি ওইভাবে মশলাগুলোকে মাখি। এখনও বুঝতে পারছি না ঠিক কী করা যায়। মশলাগুলো মাখছি আর ভাবছি এরপর কি করব। কেন রোজের ওই এক রান্না ভাল লাগছে না। chicken kasa বলো, চিকেনের ঝোল বলো।
একটু চেঞ্জ হলে মন্দ কি। তোমার সাথে কথা বলতে বলতে মাংসগুলোকেও এখানে আমি অ্যাড করে দিলাম। তার আগে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আর ধনেপাতাটাকে খুব ভালো করে চটকে মেখে নিয়েছি। হ্যাঁ, লঙ্কাটা কিন্তু দিইনি, হাত জ্বালা করবে বলে। এবার
মাংসর সাথে খুব ভালো করে
মশলাটাকে মাখাচ্ছি। আচ্ছা, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিন্তু আমি এর সঙ্গে অ্যাড করেছি।
ভালো করে একটু সময় নিয়ে মাখাতে হবে, তাতে মশলাটা খুব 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 ভালো করে মাংসর মধ্যে
ঢুকে যায়।
একটু সময় হাতে নিয়েও মাংসটাকে একটু ম্যারিনেট করতে দিতে হবে। অবশ্য আমার হাতে একটু সময় হলেও হতে পারে, কেননা আমাকে তো আলুগুলো ভাজতে হবে, আলুগুলো না ভাজলে তো হবে না। বলতে বলতে কিন্তু আবার ম্যারিনেশন করার জন্য রেডি হয়ে গেছে।
মাংস
চলো এবার এটাকে একটু সাইডে রেখে নিয়ে আলুগুলো বরং ভাজার একটা ব্যবস্থা করা যাক। আজকে আমি একটু পেঁপেও দিয়েছি, তবে জানো তো আমি কিন্তু
শুধু পেঁপে একদম পছন্দ করি না,
একমাত্র মাংসতেই পেঁপেটা খাই। আর আমি আজকে না তো সর্ষের তেল ব্যবহার করছি। তোমরা চাইলে সর্ষের তেলের জায়গায় সাদা তেল ব্যবহার করতে পারো, কিন্তু আমার না মাংসতে না একটু সর্ষের তেল দিয়ে রান্না করলে যেন টেস্টটা বেশি লাগে। ওই যে দিনের শেষে বাঙালি, <laughs> মজা করলাম। চলো পেঁপেগুলো আগে ভাজি, তারপর আলুগুলো একই সাথেই ভেজে নেবো, আর আলাদা করে তুলতে যাব না গো। একসাথে আলু পেঁয়াজ বলছি দেখেছো, পেঁয়াজগুলো কিন্তু এখানে নেই, আলু আর পেঁপেটা ভেজে নেব। তোমরা কারা গো এরকম আমার মতন পেঁপে দিয়ে মাংস খেতে ভালোবাসো একটু জানিও তো। আমি কিন্তু পেঁপেটা খেতাম না বলে আমার পিসিরা এরকমভাবে দুষ্টুমি করতো আমার সাথে মাংসর মধ্যে দিয়ে, আর তারপর থেকে তো খেতে খেতে ভালো লেগে গেছে। আর এখন জানো তো মাংস একটুখানি পেঁপে দিলে বেশ ভালোই লাগে আমার খেতে। চলো বলতে বলতে আলুগুলোকেও দিয়ে দিয়েছি, পেঁপেগুলোকেও দিয়ে দিয়েছি, আর একটু নুন হলুদ দিয়ে এটাকে একটু ভাজতে বসিয়ে দিয়ে এটাকে নামিয়ে নিয়ে কড়াইটা খালি করে আবার ব্যাক করছি। নামানো হয়ে গেছে। ওই তেলের মধ্যেই এইবার চলো এই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেটা সম্পূর্ণটা ঢেলে দিই। তবে দেখেছো কতটা মজে গেছে বা নরম হয়ে গেছে আর কতটা জল বেরিয়েছে। এই সবটা করতে করতে মোটামুটি আমার 15-20 মিনিট মতন টাইম লেগেছে। অত বড় বড় আলু তো ভাজতে একটু বেশ টাইম দিয়েই লেগেছে। এবার এই দেখো সবটাই কিন্তু আমি এখানে ঢেলে দিলাম। এবার একটু সময় নিয়ে আস্তে আস্তে এটাকে নেড়ে নেড়ে আমি এটাকে মিশিয়ে দেবো তেলের সাথে। এবার এটাকে মেশাবো। চলো তাহলে একটু একটু করে আমি নেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো আমি কিন্তু এখানে একটা গোটা রসুন অ্যাড করেছি, তোমরা চাইলে গোটা পেঁয়াজও কিন্তু অ্যাড করতে পারো। খারাপ লাগে না গো মাংসতে গোটা রসুন গোটা পেঁয়াজ দিলে। আমার দাদাটি আবার গোটা রসুন না দিলে বলে মাংস খাবো না, এরকম করতে থাকে। আমি নিজে কখনো গোটা রসুন খেয়ে দেখিনি, আর আমার খুব একটা ভালো লাগে না সত্যি কথা বলতে। একবার দিয়েছিল, খুব একটা আমার ভালো লাগে না। দেখো মাংসটা কিন্তু তেলের সাথে পুরো মিশে গেছে, আর দেখছো কত জল বেরোচ্ছে। চলো আস্তে আস্তে এটাকে কষাই। আর আমি এখানে একটুখানি বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো অ্যাড করছি, আর কাঁচা লঙ্কাটাকেও আমি এখানে অ্যাড করে দিচ্ছি, কেন ওটা তো আগে ম্যারিনেশনে দিইনি। তোমরা চাইলে কিন্তু লঙ্কা বাটা ইউজ করতে পারো। আজকে আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, তোমরা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমি এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো কোনো ব্যবহার করছি না। এই দেখো, দেখেছো কতখানি জল ছাড়ছে। সময় নিয়ে কিন্তু কষাতে হবে, কেননা মশলাগুলো কিন্তু পুরোই কাঁচা রয়েছে। এবার একটু একটু করে কষাও আর সময় নিয়ে কষাও, খুব একটা আঁচ কিন্তু বাড়াবে না, মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু আঁচটা থাকবে। চলো একটু মাংসটা কষাই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। অনেকক্ষণ বাদে একটু নুন অ্যাড করলাম, আর সাথে আমি ভাজা আলু আর পেঁপেটাকেও দিয়ে দিলাম। তোমরা এটা আলু ছাড়াও করতে পারো, তবে আমার জানো তো ওই যেটা কথা আছে, বাঙালি একটু আলু ছাড়া মাংস খেতে চায় না, সেই হচ্ছে আমাদের বাড়ির গল্প। আমি একটু আলু দিলাম আর অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কষাচ্ছি, কেননা আলুগুলো একটু বড় করে কাটা রয়েছে, নাহলে সেদ্ধ হবে না, এক। আর দু নম্বর কথা হচ্ছে এটা, মশলাটা যদি ঢুকতে না দিই মাংসর মধ্যে আর আলুর মধ্যে, তাহলে টেস্টই হবে না। তাই আর আলুগুলোকে তো সেদ্ধ হতে দিতে হবে, কেন আলুটা তো পুরো সেদ্ধ হয়নি। তাই আমি একসাথে এটাকে কষাচ্ছি অল্প অল্প করে জল দিয়ে, আর এটাকে সময়ও বাঁচাচ্ছি বলতে পারো। এবার আমি এখানে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে আমার ঝোলটা রাখতে সুবিধা হয়, কেন পুরোপুরি শুকনো করব না, একটু গ্রেভি থাকবে আর আলুগুলো সেদ্ধ হবে। এবার আমি ঢাকা দিয়ে 20 মিনিট বাদে ফিরে এসেছি। কেমন রংটা বলো, খেতে যা হয়েছে না বলার মতন না, ফাটাফাটি। আজকে দুপুরের লাঞ্চটা জাস্ট জমে গেল। আর এরকম যদি রেসিপি পেতে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ব্লগ কেমন লাগে আমার অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে তোমাদের Misti Nibedita নতুন একটা ভিডিওতে। আজকে যেন টাটা, বাই।